ভারত মাতার সুযোগ্য সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসু। একটা চিঠি পড়ছিলাম যেটা উনি নিজের মাকে লিখেছেন রাঁচি থেকে উনিশশো বারো থেকে তেরো সালের মধ্যে। আমি চিঠিটা নিজের ভাষায় একটুখানি বলছি, সেখানে মূল বক্তব্যটা কী ছিল। একটা রোববারে উনি লিখেছেন যে উনি নিজের মাকে বলছেন যে এই যুগে দুঃখী ভারত মাতার কি একটাও স্বার্থত্যাগী সন্তান নেই? সেই মা কি এতটাই হতভাগ্য? কোথায় সেই প্রাচীন যুগ, কোথায় সেই আর্য বীরকুল যারা ভারত মাতার সেবার জন্য হেলায় এই অমূল্য মানব জীবনটা উৎসর্গ করতে পারতেন? আর তার সাথে তিনি আরও বলেছেন, আপনি কি শুধু আমাদের মা? না মা, আপনি ভারতবাসী মাত্রেরই মা। ভারতবাসী যদি আপনার সন্তান হয় তবে সন্তানদের কষ্ট দেখলে মার প্রাণ কি কেঁদে ওঠে না? মার প্রাণ কি এতটাই নিষ্ঠুর? এটা কখনোই হতে পারে না। কারণ উনি মনে করতেন যে মা কখনো নিষ্ঠুর হতে পারেন না। তবে সন্তানদের এই যে শোচনীয় দুরবস্থা, তাহলে সেই সময়ে মা কি করে স্থির হয়ে বসে আছেন? তাই তিনি বলেছেন, আপনি তো ভারতের সর্বত্র ভ্রমণ করিয়াছেন, ভারতবাসীর অবস্থা দেখলে এবং তাদের দুরবস্থার কথা ভাবলে আপনার প্রাণ কি কাঁদে না? তিনি নিজেকে বলেছেন, আমরা মূর্খ, আমরা স্বার্থপর হতে পারি, কিন্তু মা তো কখনো স্বার্থপর হতে পারেন না। মার জীবন তো সন্তানের জন্য, আর যদি তাই হয় তাহলে সন্তানের কষ্টের সময়ে মা কি করে স্থির হয়ে বসে আছেন? তাই উনি নিজের মধ্যে একটা দ্বন্দ্বে ভুগছিলেন, বলেছিলেন তবে কি মা স্বার্থপর? তারপরেই আবার উপলব্ধি করতে পারলেন না, মা কখনোই স্বার্থপর হতে পারেন না। আর তিনি এরপরে আরও বলেছেন, দেখ মানে আমাদের ভারতবর্ষ সেই সময় ধর্মের অবস্থা দেখেও কিন্তু তিনি একটু বিচলিত হয়েছিলেন। তিনি লিখেছেন, দেখুন ভারতবর্ষের ধর্মের কি অবস্থা, কোথায় সেই পবিত্র সনাতন হিন্দু ধর্ম আর কোথায় আমাদের এই অধঃপতিত ধর্ম, কোথায় সেই পবিত্র আর্যকুল যাদের পায়ের ধুলি লয়ে পৃথিবী পবিত্র হয়েছে, আর কোথায় আমরা তাদের অধঃপতিত বংশধর। সে পবিত্র সনাতন ধর্ম কি হারিয়ে গেল? তাই তিনি বলেছেন, চারিদিকে তাকিয়ে দেখুন না, নাস্তিকতা, অবিশ্বাস এবং ভণ্ডামি, তাই লোকেদের এত পাপ, এত কষ্ট। তাই তিনি বলেছেন যে ধর্মপ্রাণ আর্য জাতির বংশধর এখন কিরূপ বিধর্মী এবং নাস্তিক হয়ে পড়েছে, যার নাম গুণগান ও ধ্যানই জীবনে একমাত্র কর্তব্য ছিল, তার নাম সমস্ত জীবনে ভক্তির সাথে একবার কয়জন লোক আজকাল ডাকে। তাই তিনি বলছেন, এসব দেখলে এবং ভাবলে আপনার প্রাণ কি কাঁদে না? আপনার চোখে কি জল আসে না? সত্যিই কি আপনার প্রাণ কাঁদে না? এটা কিন্তু কখনো হতে পারে না। তিনি চিঠিতে কিন্তু এভাবেই লিখেছেন। তাই তিনি বলেছেন, চোখ খুলে দেখুন আপনার সন্তানদের কি অবস্থা, পাপে তাপে সর্বপ্রকার কষ্টে, খাদ্যাভাবে, ভালোবাসার অভাবে এবং হিংসা ও স্বার্থপরতার জন্য এবং সর্বোপরি ধর্মের অভাবের জন্য তারা যেন একটা নরকের অগ্নিকুণ্ডে জ্বলছে।